এখান থেকে দিয়ে নেমে যান। এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। কোনো কথা হবে না, টাকা দিয়ে নেমে যেতে হবে। এই অনুষ্ঠানের খরচ টাকা দিয়ে নেমে যেতে হবে। কোনো কথা না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, টাকার অনুষ্ঠানের টাকা দিয়ে নেমে যেতে হবে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে দেরি হয়েছে, একটু বলেন আপনি।
ভাইজান আমরা শোনেন ভাই, ভাই প্লিজ, ভাই প্লিজ, প্লিজ ভাই, প্লিজ সবাই লোকজন ভাই একটু শোনেন, রাত হয়েছে।
কোনো কথা হবে না, কোনো কথা
আমি ভাইয়ের পক্ষ থেকে
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ হবে না।
ভাই ভাই
রাস্তায় জ্যাম, আবার
গোটা গ্রামবাসীর থেকে কোথায় কোনো সুযোগ দেওয়া যাবে না। আমাদের টাকা অনুষ্ঠানের খরচ দিয়ে এখান থেকে যেতে হবে। কোনো সুযোগ, কোনো কথাবার্তা চলবে না। মাইক বন্ধ, টাকা পয়সা দিয়েছে। এই চুপেন, এই চুপেন, চুপেন। এই ওই হুজুরের তো সমস্যা না, আমরা কেউ মারবো না, ভয় নাই। আরে থাক, কোনো সমস্যা নাই, আরে কোনো সমস্যা নাই, আপনি চুপেন।
দয়া করে শুনেন হুজুর, টাকা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন, প্লিজ টাকা দিয়ে দেন। আপনার সময় নাই, আমরা বক্তব্য শুনবো না। হ্যাঁ, না, কোনো কথা নাই, আপনি টাকা দিয়ে দেন, আমরা কোনো কথা শুনবো না।
আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ ছিল। আর
ভাই আমরা সকলে একটু বসি ভাই। ভাই মাফ করবেন
বাবা থাম বাবা রে,
ভাই, সময় যখন মিস হয়ে গেছে তখন আমার অনুষ্ঠানের যা খরচ যা নিয়েছেন আমাদেরকে সয় সম্মানে দিয়ে চলে যান। আপনি সয় সম্মানে চলে যান, আপনার সম্মানী মানুষ সম্মান দিয়ে চলে যান। আপনার সাথে কোনো কেচাল, কোনো ঝামেলা করতে যাচ্ছি না আমরা, কোনো গ্রামবাসী।
ভাই আমরা একটু সবাই বসি ভাই, একটু দয়া করে বসি ভাই। ভাইজান আমরা একটু সকলে বসি ভাই, ভাইজান আমরা একটু বসি ভাই, ভাইজান আমরা একটু বসি সবাই, একটু অনুরোধ করতেছি আমি ভাই, আমরা একটু সবাই বসি ভাই।
ভাই আপনারাও কষ্ট করছেন, আমরাও কষ্ট করছি। গোটা এলাকার দুর্নাম। বেলা একটার সময় টাকা নিয়েছে এই লোক, রোদের মধ্যে টাকা নিয়ে রোদের মধ্যে কাজ করেছে, বিকাশে টাকা পাইছি আমরা।
দিয়ে দাও ওই বিষয় কথা বলে, অন্য কোনো বিষয়।
বড় রাত না, ছোট রাত না।
ভাই, আমারে কোনো আপোষ নাই, কোনো হুজুরে কিছু বলবো না, কোনো ঝামেলা নাই, আমাদের টাকা দিক চলে যাক, কোনো কথা নাই। আপনারা সেটা সমাধান করে দেন।
ঠিক আছে, চলো।
এই লোক থাক, কোনো কেউ কিছু বলবে না, ভয় নাই, লোক থাক, ভাঙ্গে যাক, লোক করে থাক, ভাঙ্গে যাক।
আপনার ঝামেলা হচ্ছে, আপনি তো আমাকে আগে বললে হতো, টাকা আমি দিয়ে দিতাম, এখানে নিয়ে এসে এরকম করা লাগতো না তো।
আমি ওটাই বলছি। আচ্ছা
আপনি ফোনে যদি বলতেন যে ভাই টাকা ফেরত দেন, আপনাকে আমি দিয়ে দিতাম।
টাকা দিতে আচ্ছা আপনি বসেন,
ভাই 3 ঘন্টা যাম ভাই, মিথ্যা কথা বলতেছি না ওয়াল্লাহি, আমি কোনো মাহফিল করিনি তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
বিড়াল একটা অভিযোগ হবে ভাই, ঢাকা থেকে আসছে বিড়াল দাহ কেন ভাই?
ভাই, বিড়াল তো মাজারে আমার গাড়ি আছে, আচ্ছা ভাই, আচ্ছা হুজুর,
সিংড়ে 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 আপনার
আচ্ছা আপনি
ভিডিও কলেজে দেখালাম, আপনি তো সত্যটা বলেন না কেন?
আমি বুঝতে পারছি।
আপনি সত্যটা বলেন না কেন?
আচ্ছা
বন্ধুগণ, সেটা ভিন্ন কথা ভাই, মানুষকে তো বিশ্বাস করা লাগবে। আমি তো কোনো মাহফিল করিনি,
এটা তো আমরা বুঝতে পারছি, আমরা মাহফিল জগতে থাকি, আমরা এখন সাধারণ
আমার ওই ড্রাইভার আছে, লোক আছে না, এবং ওনাকে ভিডিও কলে দেখালাম 3 বার, তারপরেও যদি অবিশ্বাস করেন কিছু করার নাই।
মারামারি করবো মারামারি করবো কি জন্য? আমরা মারামারি করছি, দিয়ে দাও,
চাইছে তো এত এটা মিডিয়ার ব্যাপার,
বিকাশ নাম্বার দাও,
বুঝতে পারছো কেন?
ভাঙে ভাঙে কোনো খতম করবো না।
বিকাশ নাম্বার গুলো লিখে দেন।
বিকাশ নাম্বার দাও। এই জালাল দা, তুই বিকাশ নাম্বার দে। হ্যাঁ, তোর বিকাশ নাম্বার দে।
মানুষ সত্য কথা বিশ্বাস, প্রচুর জাম ভাই।
টাকা লাগবে আগে, তোর বিকাশ নাম্বার দে।
মাগরিবের পরে এসে এখানে আটকে গেছি, প্রচুর জাম, পুরোটা রাস্তা। মানুষ যদি বিশ্বাস না করে তাহলে করা কিছু না।
আচ্ছা একটু বসেন, একটু বসেন, বসেন, আমরা উত্তেজনা, একটু বসেন।
আমি তো আর কোনো মাহফিল করি না।
টাকা ওদের টাকা আগে টাকা দেওয়া হোক, তারপরে গেছেনি বসে টাকা দেওয়ার পরে 10টা মিনিট তারপরে গেছে আমরা আলোচনা করব।
না, সেটা ভিন্ন কথা ভাই, সেটা ভিন্ন কথা। কারণ আপনাকে তো বললামই যে আপনি যদি ফোনে বলতেন যে হুজুর আপনার আসা লাগবে না,
হ্যাঁ,
এই নগদে নাম্বার আস,
টাকাটা ব্যাক দেন, আমি টাকা নিচে দিয়ে দেবো, মাহফিল করিনি টাকা খাবো কেন?
তাহলে তো হয়ে যায়। এত এখানে আনে অপমান করে, এত
কথা বুঝছেন? ভিডিও কলে ওনাদেরকে দেখালাম যে ভাই রাস্তা দেখেন, তাও যদি বিশ্বাস না করে তো করার কিছু নাই তো, সেটা তো কাজ করা লাগবে।
এই
চলে
হ্যাঁ,
এই সবুজ চাচার নাম্বারে দে।
এই মারো, আমার নাম্বার দাও, টাকা দাও, আমার নাম্বার দাও, আমার নাম্বার বিকাশ মারো।
এই বিশ্বাস না করলে করার
নগদ আছে তোর?
না,
এই মজুদ চাচার নগদে দে।
থামেন থামেন থামেন।
আল্লাহ আর যা কথা বাড়ায় না, বলেন না, কে আর কথা বলেন না,
সুমন, সুমন,
আচ্ছা, স্টেজে থেকে এখন লোক
বাড়ায় না, আর কথা বাড়ায় না, থামেন।
মজুদ চাচার নগদে দে।
এখন নেমে যান, স্টেজে থেকে লোক নেমে যাক, ঠান্ডা পরিবেশ হোক।
লোকজন নিচে নাও, নিচে নামায় দাও।
আচ্ছা লোক আমরা অনেক নেমে যাই, এটা আর কোনো সমস্যা হবে না।
বিকাশ বিকাশ
সেটা তো আমাকে বলা লাগবে যে হুজুর আপনার আসার প্রয়োজন নেই,
এই বিকাশ
নগদ আরেকটা কারো দিক, দুজন দিক, বিকাশে কিছু দিক, নগদে দিক।
আরো লাগবে, আরো লাগবে, এত টাকা তো এক নাম্বারে হবে না, দুই
চাচার নাম্বারটা দাও তো, নগদ নাম্বারটা দাও।
কে একটা
তিনটে নাম্বার দেন, আমি গাড়ির বসে মেরে দিচ্ছি।
আমার নাম্বার দাও।
বিকাশ নাম্বার দেখেন না আমার।
ঠিক আছে, আরেকটা নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন।
এটা কি নাম্বার?
বিকাশ,
এটা নগদ না বিকাশ?
ওটা বিকাশ, বিকাশ, ওটা বিকাশ নাম্বার দেখি দাদা, একটু দেখি নাম্বার।
এটা বিকাশ।
আচ্ছা, এই মাইকটা ঠিক করে দাও তো একটু।
কত খরচ গো? নাজমুল স্যার কই গেল? মোজাম্মেল ভয়ে পালাচ্ছে, বুঝতে পারছেন না কি অবস্থা।
মামা এই নাম্বারটা আরেকবার লেখেন তো, এই নাম্বারটা আরেকবার তুলেন, বাংলা বাংলা তুলেন, বাংলা তুলেন, এই নাম্বারটা বাংলা তুলেন। এটাই আমি ইংলিশে তো 017
হ্যালো হ্যালো মোজাম্মেল ভাই, আপনি যেখানে থাকেন
55 39
সত্যি আপনি মঞ্চে দেখা করেন।
24 2, এটা হবে 69।
আচ্ছা আমরা বসে বসে বসে
ওইটা টানটা কেটে দেন, একই নাম্বারে দিলে
আমরা মঞ্চটা একটু ফাঁকা করে দিই।
মধ্যে এটা খালি একটু টানটা কেটে দেন মধ্যেটা।
শান্ত হন, ঠান্ডা হোক।
এই নাম্বারগুলো ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই দুটা সেম নাম্বার, আপনি এই দুটোর মাঝে এটা তুলে দেন।
আপনি বসে কাজ করেন।
আচ্ছা,
নাম্বার ঠিক আছে।
না না থাক, লাগবে লাগবে। আপনি ফোনে বললেই হতো যে হুজুর আসার দরকার নাই, টাকাটা ব্যাক, কাহিনী শেষ। আপনার টাকা আমি নেবো কেন?
মমিন তো মমিন।
আমাকে শুধু বললেই হতো। আমি মনে করছি আপনারা আগ্রহ নিয়ে বসে আছেন, মাহফিলটা মিস করলে আপনাদের ক্ষতি হবে। জীবনে কখনো আপনারা তো কেউ জামে আটকে থাকেননি, আমরা প্রথম। আরে মানুষ, এ এ বাবা, আমি তো যথাসময়ে বের হয়েছি।
কাকা সমাপ্ত ঘোষণা করে দেন, সমাপ্ত ঘোষণা করে দেন।
হ্যালো ভাই, ভাই ভাই একটু থামেন। আমরা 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 সমাধানে বসতি, আমরা সমাধানে যাচ্ছি। এই চুপ করেন, এই চুপ করেন, থামেন। এই মহিলা মানুষ যারা আপনারা মা বোনেরা আছেন তারা আপনারা চলে যান। মা বোনেরা যারা আছেন তারা আপনারা চলে যান।
এই নাম্বার নগদ এ 25 ঢুকছে এই নাম্বারে দেখেন।
25 নম্বরে ঢুকেছে দেখেন, 25 নম্বরে
মাহফিল আজকার মতো শেষ, এখানে সমাপ্ত। আপনারা চলে যান, আপনারা চলে যান।
মজিদ ভাই নাম্বার দেখলো।
চিল্লান না, বেশি বেশি চিল্লান না, চিল্লান না, চিল্লান না। 9টা থেকে বসার কথা, 9টা থেকে, 9টা থেকে, 9টা থেকে আসার কথা।
আরে আর একটা নাম্বার
একটা 25,000 ঢুকলো।
ঢুকছে, 25 পাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এটা বিকাশটা,
বিকাশ,
এটা বিকাশ নাম্বার তুলেন।
হ্যাঁ বিকাশ ঠিক আছে।
এটা কি? এটা
হ্যাঁ হ্যাঁ, এই দুটো একই নাম্বার
ওইটা দুইটা নাম, এটা বাংলা, এটা ইংরেজি।
আপনি ইংলিশে তোলেন হুজুর।
আপনি তুলেন। 017 আমি বলছি।
017
হ্যাঁ, 55 39
55 39
24
24 24
24 2 55 39।
6 6 9 6 9।
01755
কথা তো হচ্ছে 38246 9, ঠিক আছে।
আর একটা নাম্বার দেন ভাই, তাহলে 25 25 50 দেন, আর 20 সুমন ভাই।
বিকাশ তাহলে
25 50 গেছে। আরেকটা দেখেন, আরেকটা নাম্বার দেন।
আমার তো আসছে 25,000 আসছে।
25,000, আপনারটা 25,000। 50।
আর একটা নাম্বার দেন।
আরেকটা নাম্বার দেন।
এটা 017 এটা তুলেন তো মামা, লেখেন দেন নাম্বারটা উপরে
বলো 0
017
017
81
81
95
95
3 2 1 8, এই নাম্বার।
3 2 1 8।
এ কাকা
এটা দেন হুজুর, এটা।
কিভাবে অপমান করলাম?
এই নসিব ভাই, এই নসিব ভাই, কি আছে আপনাদের এখানে? এই নসিব ভাই, কি আছে আপনাদের এখানে? বেশি মাথা পড়ে গেছে নাকি আপনি? ওটা যান ওখান থেকে, বেশি মাথা পড়ে করবেন না এখানে। ওটা যান ওখান থেকে।
আপনারা জনগণের কথার উত্তর দিচ্ছেন না, বিপদে পড়বেন আপনারা।
জনগণের খেপালে কিন্তু খবর টাকা তোমার। এটা যান ওখান থেকে। এখন নামে যাবো, দেখো চুপ মারে, এখন টাকা নিয়ে যখন এটা চলে যাক। হ্যাঁ এই লোকে
আঙ্কেল আপনার পরিস্থিতি থাকলে কি করবেন?
এই সুমন ভাই,
হুজুর যেন কোনোভাবে
কার নাম্বার দিল রে?
একজন করে বলেন, একজন করে বলেন, একজন করে বলেন।
এই নাম্বার তোরা এই হাল্লাম করিস না।
দেখেন আপনারা ভালোবাসেন, আপনারা হুজুরকে ভালোবাসেন, আমরা জানি।
এই জয়নাল কই গেল? এই সুমন, এই সুমন, নাম্বারটা ভালো করে লেখো।
হ্যাঁ, আপনারা ভালোবাসেন, যেহেতু
ভাই এত কথা বলে তো ভাই, তুই আমার নাম্বার লে সুমন।
আস্তে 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 শুনেন,
ভাই লাইভে আছে।
এই আমরা ফ্লোরে বসি না, এখানে
আমরা নাটক থেকে আসলে
কেন?
আমরা
অন্যায়।